বৃষ্টি হলে আমাদের এখানে খুব ভালো ভালো কাঠ মাছ পাওয়া যায়, মাগুর মাছ, জিওল মাছ, কই মাছ, লাটা মাছ, শোল মাছ। তো যাই দেখি হাঁটতে হাঁটতে বাজারে কি পাই দেখি, তারপরে আপনাদের দেখাচ্ছি। আজকে khuder vat হবে, আর যদি ভালো সাইজের পুঁটি মাছ পাই তার সঙ্গে পুঁটি মাছ ভাজা থাকবে, আর শাক তো থাকবেই আমাদের বাড়িতে, এ তো কোনো ভুল নেই, শাক থাকবেই khuder vat হলে।
তো ঘর বাড়ি সব ভেসে যাবে মনে হচ্ছে আজকে। ওরে বৃষ্টি আর হাওয়া দেখুন। ওমা চাপাই দাও, khuder vat চাপাই দাও, বাবা বাজারে চলে গেছে।
কি করবো বল, এখন বৃষ্টি হলে শাক তুলবো কি করে?
অন্ধকার হয়ে গেল গো মা,
হ্যাঁ, অন্ধকার পুরো, মানে সন্ধ্যা হয়ে গেছে।
মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। সকালবেলা মনে হচ্ছে না যে সকাল এটা।
ও বাবা রে, কিরম জল বৃষ্টি চলে
ঠান্ডাও পড়ছে দেখো।
ঠান্ডা লাগছে খুব।
এ কিছু পাচ্ছে
কি করতে চাই জায়গায়
ফুটো করে দিন, এই জলটা নাহলে খুব যাবে না। অবস্থা দেখ, নতুন ঘর খাওয়াইছে, খাওয়ার বৃষ্টি করে দেয়, জল পড়ে যাচ্ছে। বাবা বাবা, কত জল এসে পাট শাকগুলো সব ইয়ে হচ্ছে না, পাট শাক কিন্তু খুদের ভাতের মধ্যে দেওয়া যাবে না।
দেবা? তোলো।
দেবো কোনো শাক যা জল হচ্ছে বাবা রে, এত সুন্দর কচি কচি শাক হয়েছে, বৃষ্টিতে সব মাথাগুলো সব মাটির সাথে লেগে গেছে। আজকে খুদের ভাতের মধ্যে সব শাক দেবো, অল্প অল্প করে দেবো, বেশি দেবো না, অল্প অল্প দেবো সব।
সব জায়গাতে জল বেঁধে যাচ্ছে বৃষ্টিতে। ভেন্ডি গাছে সব ফুল চলে আসছে, কি সুন্দর কচি কচি হয়েছে পুঁই শাকগুলো।
বাবা তো এখন আসলো না, অনেকক্ষণ আগে গেছে বাজারে।
সেই তো কি জানি এত দেরি হচ্ছে কেন তোর বাবা।
দেখুন মাঠের অবস্থা, মনে হচ্ছে পুকুর হয়ে গেছে।
জল দাঁড়িয়ে গিয়েছে তো বাবা, গাছগুলো মরে যাবে তো, জলগুলো ছড়াতে হবে।
এ দেখো কি অবস্থা এখান দিয়ে
হ্যাঁ না, লঙ্কা চারাগুলো মরে যাবে।
হ্যাঁ, জল বাজারে
হচ্ছে।
বিশাল মাছ আমদানি হয়ে যাবে,
লোকই নেই তো, বাজারে সেরকম লোকই নেই বাবু।
বিশাল বিশাল আমদানি।
হ্যাঁ, শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, পুঁটি মাছটা নিয়ে গেছে। চার পিস মাগুরে এক কিলো দুশো কুড়ি গ্রাম ওজন হয়েছে।
হুম, তো বিশাল মাছ।
খুব সুন্দর মাগুর, দেখো মাগুরগুলো
এই জলে ছাড়ো তো মাগুরগুলো দেখি।
দেখবা, এই দেখো, এখান থেকে পালাবে না।
না না,
দেখো মাগুর, দেখো শুধু।
এ বাবা দারুণ মাছ তো।
এ মাগুর।
মাছ ধর, মাছ ধর বুড়া, মাছ এসছে।
আরে মাছ ধর তাড়াতাড়ি। এ দেখে যা কি নিয়ে আইছে তোর দাদা। তাড়াতাড়ি আয়। ও মাছ ধরা খুব শখ। আরে দেখ না কি নিয়ে যায়।
আমার দাদা আসলে বলতো মাম মাম মাম, উঠে যায় কিরকম দেখেছো মাগুর মাছ? এই দেখ,
হ্যাঁ পুকুর থেকে মাছ উঠে গেছে, দেখে যা।
তাই কই না হাতে নিয়ে এসছি বাজার থেকে।
হ্যাঁ ওই দেখ।
এ গুলো তুই কি করে বেড়াচ্ছিস?
আমাকে দেখতে পেয়েছে না বা?
আর যে অবস্থা দেখো রে।
এই রে, এর আবার ঘরে মনটা কেন একা একা?
কি করছো শোনা তুমি?
ওই যে আমি চলে আসছি না, ওই জন্য চলে আসছে।
তুমি তো ভিজে যাবো তো। ইয়ে মা,
এটা কি নাম যেন বা ডেল নোটে না?
না এটা পঙ্কা শাক।
ও পোঙ্কা।
হুম, এই যে বীজ ছিল না, এই বীজ পরে আগে গাছ লাগানো ছিল, সেই বীজ পরে হয়েছে।
এই দাঁড়া, নড়বি না বাবা, তো পায়ের কাছে মাছ।
নারকেল শাক, সব রকম শাক হয়েছে আমাদের বাড়ি।
কিছু আছে যা গুছিয়ে গাছিয়ে খাওয়া হয়।
পালং শাক আছে,
মাগুরগুলো খুব সুন্দর মাগুর।
হ্যাঁ কি শাক?
পালং শাক আছে, পালং শাক।
না পালং শাক হয়নি।
এই দেখ আমাদের বাড়ি চাষ হয়ে গেছে, আমাদের নতুন ধনে পাতা হয়েছে,
তাই না? পালন ওই মাঠেও হয়েছে বুঝলি, আমাদের ওই মাঠটাতে পালন হয়েছে, খুব ভালো পালন হয়েছে, ডাটা হয়েছে, লালতো হয়েছে, চল্লিশে
কোন মাঠে? তাই এটা মিলিং কোথায় যায়?
আর নেবো না, অনেক শাক হয়ে গেছে।
তাই
তাহলে শাকগুলো তুই বাছ, হ্যাঁ? আর বাড়ি থেকে কাপড়টা ছাড়িয়ে আমি চলে আসি। মারে পাঠা দিচ্ছি, মা তুই চাপাতে লাগবে। সে জল সত্যি আজকে মনে হচ্ছে বাল চলে আসলো।
দাদা ভাই, দিদি ভাই, আজকে আমাদের সকালে খাবার আছে খুদের ভাত। তো মাঝে বৌমা তো সব কিছু গুছাই রেখে দিয়েছে, তা আমি এখানে খুদের ভাতটা চাপাই দিই।
ঘরের ভিতরে
ও বাবা, তুমি আজকে এত বড় কড়াইতে রান্নবা?
আজকে দুই কিলো খুদ রানবো।
আমি তো লুটি বানাই। হাততালি হাততালি, আমাদের লুটি বানানো হবে এখন। যাবো না, যাবো না, আমার দিকে আবার নিয়ে তোমার লুটি বানাবার বেলনিটা কোথায়?
ও বানাবে ওই যে।
আজকে একটু শরীরটা ভালো লাগতেছে বলে একটু খেলতেছে মাটিতে, আজকে জ্বরটা কমেছে।
নে তুই নে।
আবার জল আনছিস একটু।
কাটায় চিরকে যায় বুঝলে?
আম সদ্য দিয়ে খুদের ভাত খেতে যা লাগে,
তো হঠাৎ করে মনে
দারুণ ভালো লাগে,
দারুণ অবস্থা লাগে,
পড়লো গাছে তো অনেক কাঁচা আম আছে, খুদের ভাতে আজকে আম সিদ্ধ দেওয়া হবে। ঠাকুমাকে বললাম, ঠাকুমা বললে দারুণ লাগে। আমি আগে অবশ্য কোনোদিনও খাইনি, কিন্তু যেহেতু টক টক খুদের ভাতের সাথে ভালো লাগে, ওই জন্য মনে পড়লো যে আম আছে গাছে, আম দিলে কিরকম হয়। ঠাকুমা বলছে দারুণ লাগে খেতে, মাও বলছে তাই। দিয়ে আম গাছ থেকে কাঁচা আম পেড়ে দেওয়া হবে খুদের ভাতে আজকে।
খুব ভালো লাগে
জিভে জল চলে আসলে
আর ভাত জিভে এখনই জল চলে আসে।
ও তো টক শুনলে জিভে জল চলে আসে।
দেখো আমার ঢোক গিললাম।
এই আ মানবি না তোর পিসি আবার কালকে লঙ্কার আচার নিয়েছে।
ওটা দিয়েও খাওয়াবে
ও লঙ্কার আচার খাবো আমরা, আচার আলু সিদ্ধ দিয়ে একটু আম সিদ্ধ আলাদা হবে।
তো লঙ্কার আচার।
বেলনাটা দিয়ে দিল টাক
ওই তো
হ্যাঁ, দোকানে
পাক করে।
লঙ্কার আচারের মধ্যে আম শুদ্ধ নিস।
জল দিয়ে দিল একবারে।
দুই কিলো খুদ
যেরকম করোই সেরকম খুদ আর সেরকম আলু।
না সেটা বলিস না, যেমন মানুষ তেমন করাই তেমন খুব। তাহলে তোমরা চাপাও, আমি কটা আম পেড়ে নিয়ে আসি।
হ্যাঁ যাও তুমি যাও।
কটা মানে?
চারটে আনবো?
হ্যাঁ চারটে।
আচ্ছা চারটে আম নিয়ে আসি তাইলে। পামু কি করে? হ্যাঁ
এইদিকে বড় আছে।
এটা ভোটাটা ছেড়ে গেছে।
আম আনছে আনছে।
এই আলু আর রসুন আনে ভাতের মধ্যে দিয়ে দেবো।
বিয়ে বাড়ি কুটুমজন আছে, তারা খাবে এসে দিলে।
ও মা কি দিছো উনুনের মধ্যে? হ্যাঁ ভাতের মধ্যে অত অত
ভাতটা সিদ্ধ দেবে তো?
জল ফেলতে আনে দেয়।
এই দেখো এরকম মোটা দিলাম বৌদি।
হাতে
সকালে কুটুম আসলে সে কুটুমও থাকে না। কালকে যেমন আমি দুপুরবেলা আইছি, ওই জন্যই থাকি, ওই জন্য তিন দিনের ভাত রান্না করে রেখেছি তোর পিসা।
তুমি তো দুপুরবেলা এসো।
তিন দিনের বাদ একদিন এসেছিস, তাহলে আজকে যাওয়া হবে না। কালকে কেবল একদিন এসেছিস, আজকে আজকে দুই দিন হবে, কালকে যাবি।
হাতা ছিল তো।
এই তো না, ওটা না,
ঠাকুমার একটা রান্না করতে প্রায় কুড়িটা কাঠ লাগে মনে হয় না?
এইবার খুদের ভাতের মধ্যে শাক আর আম দিয়ে দেবো। যেমন মানুষ তেমন কড়ই তেমন শাক।
না
নাও নাড়িয়ে দাও,
নাড়বো না,
ভাতের সাথে না মিশিয়ে দিলে হবে না তো শাক। এই শাকের মধ্যে নুন দিয়ে দেবো। এইবার ডাকাই দিয়ে দেবো
একটু নাড়া দেওয়ার পরে শাকটা বেশ নরম হয়ে যাবে, একবার স্বাদের সঙ্গে মিশে যাবে।
ভাতের সাথে।
মা ওই পাশে নাড়া দাও তো, ওই পাশে করা যাচ্ছে না।
কত শাক দেখছিলে, এই দেখো কত কটা হয়ে গেল, শাকও সেদ্ধ হয়ে গেছে। আর উলোনে একটা কাঠও দেবো না নি, এই উলোনের পরই ধরা থাকবে না।
khuder vat তো রান্না হয়ে গেছে। এবার কালো জিরে আর রসুন শুকনো খোলায় ভেজে নেবো, আর এইটা দিয়েও খুদের ভাতটা খেতে ভালো লাগে। না, এটার মধ্যে দিলে ভালো হবে।
ভালো লাগবে।
রসুনের মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়েও ভেজে নেবো।
মেঘ যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে।
যা সুন্দর ভাজা হয়েছে, ছেলে দিলেও হয়ে যেত।
তোরা তো জোগাড় করতেছিস না, এতে তো আমি খাইয়ে ফেলাম মানে খুদির ভাত এখন।
হ্যাঁ
বাবা, কালকে যা জোগাড় করতে আরম্ভ করলে তো মাছ আনাটা রান্না করা হবে না।
পাঁচশো খাইস না আবার।
এক কিলো, এক কিলো এখন আমাদের বাড়িতে একজনে খেতে পারে, সেটা হচ্ছে টুনটুনি।
আর কালো জিরে দিয়ে আর রসুন দিয়ে বাটা আর ডাটা শাক খুদির ভাতের মধ্যে দিয়ে একসাথ করে দিয়া। ওই তো
ক্যামেরাতে দেখতে
দেখতেছি তো বৃষ্টি আসছে কালকে বিকেলে এই পর্যন্ত। ওদিকে তো আর বৃষ্টি নাই না,
রাত দুটো বাজে তখন দেখি শুভ
কই রানী আসো।
তোমরা বলে কালকে একটু অশান্তি করেছে, আজকে একটু মিল হোক তোমাদের।
আমার কোনো অশান্তি নেই।
মামার কিন্তু আম দেবো না, আম টাম খাবো না আমি।
আমু আম খাবো না।
আমিও আম খাবো না,
ও দিদারে দেবা, তনুরে দেবা আম।
হ্যাঁ
আমরা খাবো।
আমরা দুই বোনই খাবানি।
তোর মাও খাবে, তোর পিসিও খাবে।
হাসে কেন সব?
কি রে ব্যাকগ্রাউন্ডে তোরা সাউন্ড দিচ্ছিস নাকি হাসির সাউন্ড?
এই দেখ, এই দেখ আমার।
কোম্পানি আলোচনা করে।
এই দেখুন শুকনো লঙ্কা, লবণ, কালো জিরে বাটা আর একটু কাঁচা সরষের তেল। এই খুদের ভাতে শুকানো লঙ্কাটাই সব থেকে ভালো লাগে কাঁচা লঙ্কা থেকে।
লবণ।
আমার khuder vat খেলে রসুন মাস্ট, পুরো গোটা একটা রসুন।
ও আমি যখন লঙ্কাটা দিচ্ছিলাম তখন নেবো না।
khuder vat একটু চটকে মাখাতে হবে, যত khuder vat মাখানো হবে তত টেস্ট। হুম
যা লাগছে না খেতে বাবা আজকে।
মাখানো এখানে শেষ হয় নাই, এক গাছ খাবার মাখাবো, এক গাছ খাবার মাখাবো। যতক্ষণ ভাত থাকবে ততক্ষণ মাখাতেই থাকবো। আর এটা খাওয়া খুব উপকার, কালো জিরে রসুন বাটাটা খুব ভালো।
কে?
এই দেখুন, লাস্টে যখন খানিকটুকু ভাত থাকবে তখন এটা গোল গোল করে ঘোরাতে হবে, তাহলে এরকম দেখুন থালাতে জমে যাবে। এটা দিয়ে লাস্টে কাকা খেতে দারুণ লাগবে।
দাঁড়া,
সব একটু এদিকে দিয়ে দি।
জলটা কোথায়? হ্যাঁ, রসুন দিয়ে
আম দিয়ে খুদের ভাত দিয়ে
হুম,
টক দিয়ে khuder vat, কঠিন খাবার।
সব গোলতা দিয়ে মাখায় নিলাম,
কেমন লাগতেছে জানো?
কম্বিনেশনটা ভালো হয়েছে।
দারুণ লাগবে না?
কেমন টেস্ট?
কেমন?
দারুণ লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগে না, মুখ কালা দেখাচ্ছে।
না ভালো লাগে না, আমি মিথ্যে কথা বলিস না, খাইয়ে দেখ।
এবার কাকাটা বানাবো। একটু লবণ দিলাম আর একটু জল।
না বানিয়ে দিবি।
আমার কপালটা কি এতই খারাপ?
কেন রে?
পাথরটা আমার থালায় পড়তে হয় প্রত্যেকবার,
আমার থালায় দুখানা কাঠ পাথর পড়েছে।
আমার একটা বড় ইয়ে। আমার একটাও পড়েনি।
আজকে আমার খুদ কিন্তু পরিষ্কার হয়নি। কে পরিষ্কার করে যায় খুদ?
এই আমি দুইছি, আমি খুদ ধুতে পারি না ভালো, মা ধুয়ে দেয় খুদ।
ওই জন্যে
ওই জন্যই হয়েছে।
ওই জন্যই কাকু তুমি ধুয়েছো বলে একদম।
হ্যাঁ
ওই পুরো ঝনঝন করে গেল দাঁতটা।
হ্যাঁ, আমি তো বেশি বলবেন।
খাবো।
আমও আর না।